হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলে ভীষণ ভালো আছো। তোমরাও বলো
ও হ্যালো
কেমন আছো, বলো সবাইকে।
হ্যালো, কেমন আছো সবাই?
ক্যামেরা অন করলে ওরা কোনো কথাই বলতে পারে না। আগে ছোট্ট যখন ছিল তখন প্রচুর কথা বলতো, তোমরা দেখতে যে লাইট যদি অন করতাম মানে আমাকে কোনো কথাই বলতে দিত না, সব কিছু কথা ওরা দুজনে বলবে। একবার ও বলবে তো ওকে থামিয়ে ও বলবে, মানে আমি কথা বললে আমাকে থামিয়ে দিয়ে দুজনে বলতে লাগবে। আর এখন আমাকে কথা বলতে হয়, কারণ ওরা দুজনেই চুপ করে থাকে। দেখো এতটাই চুপচাপ এরা এখন হয়েছে যে কেন এত চুপচাপ কেন হয়ে গেলি?
কেমন আছো সবাই?
ভিডিওটা এটার উপরে নয় যে ওরা কেন চুপচাপ হয়ে গেছে, এটার উপরে নয় ভিডিওটা। যেহেতু আমি কথা বলছি ওরা চুপচাপ হয়ে আছে, সেজন্য ওদেরকে জিজ্ঞাসা করছি কেন চুপচাপ হয়ে গেলি বল সবাইকে, কেন হয়ে গেলি চুপচাপ বল, চুপচাপ কেন হয়ে গেলি বল। কথা বলতে ভয় লাগছে নাকি, না ভেবে পাচ্ছিস নাকি কথা বলবি জানিস না? তো যেটার জন্য আজকের ভিডিওটা, সেটা কি কি বিষয় উপরে তোমাদের মনে হতে পারে, থাম্বনেল দেখে নিশ্চয়ই অনেকটা আন্দাজ করতে পেরেছো। কিন্তু আমার এই যে দুই কন্যা, এই যে দুই কন্যা, ওরা কিন্তু কিচ্ছু জানে না, কিচ্ছু জানে না। তো ওদের এটা হচ্ছে একটা রিয়াকশন ভিডিও, তো ওদের রিয়াকশনটা কি আমি সেটা দেখতে চাই, জানতে চাই। তো চলো তাহলে ভিডিওটা স্টার্ট করা যাক নাকি? কি করছিস তুই? আজকে একটা তোদের জন্য একটা সারপ্রাইজ নিয়ে এসেছি আমি। তো সেটা কি তোরা যদি আমাকে যদি জানিস তো আমাকে বল, মানে মনে মনে যদি চিন্তা করতে পারিস বা কিছু গেস করতে পারিস তাড়াতাড়ি বল আমাকে। তাহলে ভিডিওটা খুব বেশি লং করতে চাই না, তাড়াতাড়ি মধ্যে শেষ করে দিতে চাই। বল, বন্ধুরা ভীষণ ওয়েট করে আছে তোদের রিয়াকশন দেখার জন্য।
জান
তোদের জন্য আমি কিছুটা সারপ্রাইজ নিয়ে এসেছি, সেই সারপ্রাইজ সেই সারপ্রাইজটা কি হতে পারে তুই আমাকে বল, দুজনের মধ্যে কেউ বল। আর দুজনের জন্য একটাই সারপ্রাইজ, বল কি সেটা? ওহ জোরে বল, শোনা যাচ্ছে না তো।
জানি না।
জানিস না? কোনো কিছু মাথায় আসছে না, কিছুই না। তা দুজনে চোখ বন্ধ কর, দুজনে চোখ খুলবি না, চোখটা পুরো বন্ধ করবি, দিয়ে এরকম লম্বা করে হাত পা এরকম করে হাত পাত, দুজনে এক জায়গাতে এরকম করে হাত পাত, এরকম চারটে হাত এক জায়গায় কর, ঠিক আছে?
বছরের শুরুতে তোদের দুজনকে আমি একটা গিফট দেবো, সারপ্রাইজ, সারপ্রাইজ গিফট। কি হতে পারে কিছু বলতে পারি বল এখনো?
না।
চোখ খুলবি না কিন্তু কেউ। তোরা তোরা এক্সাইটেড জানার জন্য?
ও
তোদেরকে রোজই তো মানে প্রায় মা কিছু না কিছু গিফট মানে সারপ্রাইজ দিতেই থাকে, তো এটাও একটা অন্যরকম জিনিস। খুলবি না কিন্তু চোখ, একদম খুলবি না, হাত দিবি আগে, চোখ খুলবি না, চোখটা না খুলেই বল এটা কি, কি হতে পারে এটা?
খুলবো। না।
হ্যাঁ চোখ খোল, চোখ খোল, দেখ দেখ দেখ।
আহ! এই তো।
আরে তোদের রিয়াকশনটা তো বন্ধু দেখা, তোরা কি খুশি হয়েছিস না কি সেইটা দেখার জন্য সবাই বসে আছে। আমি দিলাম আর তোরা হাঁ করে হু করে বসে থাকলি চুপ করে, এটা কোনো রিয়াকশন হলো?
অনেক সুন্দর সুন্দর হয়েছে।
হ্যাঁ তুই কিছু বল।
এটা কি?
হ্যাঁ কিছুই নেই, এটা কি তুই এমনি ভেঙে ফেলবি? এই দেখো এটা একটা মাটির ভাঁড়। এটা তোমরা বলবে এটা এমন কি জিনিস, এটাই হচ্ছে আসল মজা ভাই, এটা এটাই হচ্ছে আসল মজা। ছোট্টবেলা এটা আমাদের ইমোশন ছিল, আমাদের এরকম ছোট ছোট ভাঁড় দেওয়া হতো, তো সেই ভাঁড়ের মধ্যে আমরা আমাদের যেটুকু সঞ্চয় তার মধ্যে জমিয়ে রাখতাম। তো আমার মেয়ে আজকে মুখ ফুটে বলেছিল কথাটা দুজনেই যে মা আমাদের জন্য একটা ভাঁড় এনে দেবে, ওখানে আমি কিছু পয়সা পেলে জমিয়ে রাখবো। তো আজকে আমি একটু বাজারে বেরিয়েছিলাম একটু দরকারে কাজে, তো সেখান দিয়ে আসার সময় ফেরার সময় এই এক এক পাশ এক পিসই ছিল, এক পিসই ভাঁড় ছিল, দোকান থেকে নয়, একজন মানে ভাঁড় বিক্রেতা নিয়ে যাচ্ছিল আর এক পিসই ছিল, তো ওনার কাছে আমি এই ভাঁড়টা নিই। এই যে এটা সামহাও কিছু এক কোনো একটা ফল, তরমুজ টাইপের কিছু ওটা হতে পারে, ঠিক আছে? তরমুজ তো সবুজ হয় কিন্তু এর গাটা তো লাল, লাল রঙের কোনো ফল, দেখতে বেশ ভালোই লাগছে, কিন্তু বেশ একটু ছোট্টর মধ্যে, এটা আমার হাতের মধ্যে চলে আসছে, বুঝতেই পারছো তোমরা দেখে। তোমরা খুশি হয়েছে ভাঁড়টা পেয়ে?
হ্যাঁ, খুব খুশি হয়েছি।
হয়তো খুব সামান্য জিনিস, কিন্তু ওরা ওদের যে কিছু সামান্য কিছু যদি ওরা পারে তো এটার মধ্যে ওরা জমিয়ে রাখবে। নাও ধরো, দুজনেই ধরো, যত্ন করে রাখবে, ভেঙে ফেলবে না, ঠিক আছে? খুশি?
হ্যাঁ,
ঠিক আছে, চলো।
এটা কোথায় রাখবো?
কোথায় রাখবে দেখো, কোথায় রাখা যায়। তার সাথে সাথে আমি কিছু জিনিস আমি কিনেছি, তো সেই জিনিসগুলো আমি একটুখানি তোমাদের দেখিয়ে দিই। ওই সেগুলো আমার দরকারে, আমার কাজের জিনিস, যেহেতু কিনে এনেছি তাই দেখাচ্ছি। এই যে একটা এখানে কি কিনেছি, এটা কচেটে সুতো বলে, তোমরা কি বলে, তোমরা কি বলো আমি জানি না। এই একটা কচেটে সুতো নিয়ে এসেছি কিনে। আর এটা হচ্ছে অয়েল, আমি মেশিনে একটু সেলাই করি, হ্যান্ড মেশিন আছে, তো সেখানে ওই জন্য এই তেলটা নিয়ে এসেছি। আর
কিন্তু ফুলে গেছে।
হুম, আর যে কিছু এই যে গার্ডার এনেছি, ওদের প্যান্ট মেড করব, বড় ফুল প্যান্ট বানাবো, সেই জন্য এই যে গার্ডার গার্ডার নিয়ে এসেছি। আর এনেছি দুইখানা এই যে ববিন, ববিন আছে আর বাকি আরও দুটো ববিন নিয়ে এসে রাখলাম। আর এখানে এটার মধ্যে দুটো করে চারটে সুচ আছে, ছোট ছোট সুচ আছে। আর একটা জিনিস আমি আজকে কিনেছি, সেটা আমার তো ভীষণ ফেভারিট, তোমাদেরও নিশ্চয়ই অনেক ফেভারিট হবে, মানে মেয়েদের, মেয়েদের ক্ষেত্রে এটা একটা দরকারি কাজের জিনিস, এটা হচ্ছে সেফটি পিন। এটা নিয়ে এসেছি। বলে তুমি সব কিছু দেখাচ্ছ। হ্যাঁ,
এটা কি?
আর এটা কি বলতো, এটা একটা এই যে লিপস্টিক, আমার মেয়েদের অনেক ফেভারিট। আমার লিপস্টিকটা ফুরিয়ে গিয়েছিল, অল্প একটুই আছে, লিপস্টিকটা ভেঙে ফেলো না, ভেঙে ফেলো না, ওটা খুব তাড়াহুড়ো করে করতে যাবে ভেঙে যাবে।
দাদা। ওয়াও, কি সুন্দর।
পুরোটা বের করা দরকার না, আগেরটা কিন্তু এইভাবে প্রথম দিনই লাগানোর সময় ভেঙে গিয়েছিল ওই খেলতে গিয়ে।
আহ
দেখো ওরা লাগাতে শুরু করে দিয়েছে। কালারটা ভালো হয়েছে মা, মেরুন কালার নিয়েছে, আগেরটা পিঙ্ক নয়।
ভালো
দাঁড়া, ওটা লাগাচ্ছে, লাগিয়ে নে, টানা টানা করলে ভেঙে যাবে। বেশ দেখো লাগিয়ে নিলে হয়ে যাবে, হুঁটটা করো তাহলে হয়ে যাবে। বোনকে দাও,
আমার মনে করতে ও, খুব সুন্দর লাগছে,
করো করো, সুন্দর হয়েছে কালারটা।
খুব সুন্দর হয়েছে।
ওটা তো পিঙ্ক আমাদের তো আছে, মানে আগেরটা যেটা ছিল সেটা তো পিঙ্ক, এটা মেরুন কালার নিয়ে এসেছি।
ও, এখন এটা সুন্দর দেখ,
আর লাগাতে হবে না, ছেড়ে দাও, বেশি লাগাতে হবে না, মুছে দেবে এমনিতেই। আর ভালো করে দেখে শুনে লাগানো হলে ওটা মুখটা ভেঙে গেলে আর ঠিক হবে না মুখটা।
খুব সুন্দর হয়েছে তোমার লিপস্টিকের রংটা।
হ্যাঁ, আর সেন্টটা কত সুন্দর,
এবার আমি কই
ফলের মতো।
আমি তোমার ওটা তুমি না মাখতে মাখতেই আমি গুছে গুছে যেত।
এইটা
না, তোমার লিপস্টিকটা একটা খেয়েছি, তুমি তো বড় বিস্কুট একটা খেয়েছো।
এই যে লিপস্টিকটা কালারটা বেশ সুন্দর, তাই না? ভালোই লাগছিল আমার বেশ। আরও সুন্দর সুন্দর কালার ছিল, তার মধ্যে থেকে এটাই আমি একটু পছন্দ করে নিলাম। ভেঙে যাবে মা, ওটা মাটির তো, পড়ে গেলে ভেঙে যাবে, ছোড়াছুড়ি করো না। তো আজকের মতো ভিডিওটা এখানেই স্টপ করছি।
আমি এখান থেকে কোনো কিছু বার করতে পারবো না।
কেমন লাগলো আজকের ভিডিওটা জানিও।
না,
আর একটা জিনিস নিয়ে এসেছি, সেটা আমাদের খাওয়া হয়ে গেছে, সেটা হচ্ছে ফল পেয়ারা।
বেল খেতে ভালোবাসি আর
ঠিক আছে, তাই হবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই স্টপ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর নতুন নতুন ভিডিও দেখতে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করো। আর ভিডিওটা যদি ক্লিক ক্লিক করেই থাকো, একটা লাইক করে যেতে একদম ভুলো না।
করবি না।
আজকের মতো টাটা, ভালো থেকো সবাই।
হুম, লাইক হচ্ছে।